গাঁজা করি কথা বার নেই সাত্রিশ দিনে গিয়ে মানুষ যদি পাগল তো কবে মুরগি তে চল্লিশ হাজার টাকা লাভ আরে বাপরে বাপরে তা তো মাশালা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মুরগির বয়স কতদিন কি মুরগি এটা ওজন কত বলেন জন এগারোশো এই বয়স কত দিনে এই সাতত্রিশ দিনে গিয়ে কি গাঁজা খড়ি কথা মাত্রিশ দিনে সতালি মুরগি হলে গিয়ে এগারোশো হবে মানুষ যদি শোনে তাহলে গিয়ে আমারও তো মানে পাগল তো এটা পাগল এটা পাগল আর ওই যে কইতাছে হ্যাঁ ওটা আর বাপর কবে এমনি দিয়ে মানুষের এই ভিডিও দি তাই দি দিয়ে আমি গাঁজা খেয়ে ভিডিও বানাই গাজা খেয়ে এই করি সেই করি পাগল কয় বুঝছেন আপনি যে কইতেছেন আল্লাহ তো দিছে আর আপনি সত্য কর না মিথ্যা কর ব্যবসাটা শুনেন আমি ব্যবসাটা হালাল ব্যবসাটা হালাল একটা ব্যবসা এটারে মনে করেন মানুষের গালি খেয়ে যদি ব্যবসা করতে যায় তাহলে মনের ভিতরে একটা কষ্ট লাগে না কারণ আমি

এই পনেরো দিন সে পনেরো দিন তাহলে ভা খাওয়া হয়েছে নাকি দিন এই ভা খে আপনি কি আমি বিশ্বাস করতেছি কারণ আমার তো আমার তো আমি যে কম বেশি হলেও কিন্তু আপনি তো একবার বাড়াই করতেছেন যে চল্লিশ দিনের দেড় কেজি সাতত্রিশ দিনে এগারোশো গ্রাম এগুলো ভারে মোড়াই করতেছেন ভাই না না নাoverline go jetele bhai ami pai diye amar o je dara customer ache apn dujone customer

তা ঠিক আছে দেয়ার ফলে আল্লাহ থেকে ওই হামারিরা মনে করেন সবাই তো সবাই এই এরকম ওজন তো পায় না আর তারা মনে করেন এইগুলো শুনলে তারা তো টাস্কি খেয়ে যাবে যে মাথা ঘুরে যে এরকম কি সম্ভব আসলে কি সম্ভব হ্যাঁ তখন গিয়ে আমি যদি বলি তখন আমার বলবে বাটপা আর আপনি একটা খাবারই আর আপনি যখন বলবেন তখন আপনার কথা বিশ্বাস করবে কিন্তু আমার কথা বিশ্বাস করতে চায় না আমি যে তৈরি করছি আমার কথা বিশ্বাস করতে চায় না কিন্তু যে খাবার ওজন পাইতেছে তার কথা বিশ্বাস করে

আচ্ছা থাকবে কত থাকবে কত লাভ থাকবে কত দুইশো আশি টাকা সোনালি মুরগি এটা শাসো মুরগিতে চল্লিশ হাজার লাভ আরে বাপরে বাপরে তত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাক আপনার আপনার আপনি আরো বড় সেট করেন সেট কি কি বাড়াইছেন নাকি নাকি আচ্ছা তাহলে আপনার ঠিকানা হইছে ভোলা মনপুরা তো ভোলা মনপুরা বাংলা বাজার যদি কেউ ভোলার ভিতরে যদি কেউ থাকে তাহলে আপনার মানে যে আপনি কিভাবে খাওয়ান তাই তো আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আচ্ছা তাহলে এখন এই ভাই যে বললো এই কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি কি মনে করেন বলেন না ইনশাল্লাহ যেভাবে কথা বলছে আলহামদুলিল্লাহ সত্যি মনে হয় সত্যি আমার সত্যটাই বলতো বলার প্রতারিত করলে গুনার ভাগে হওয়া তাই আমাকেও যদি বলতেন তাহলে আমি আমার সত্যটা সেটাই বলবো ইনশাল্লাহ যা বলছে সত্যি বলছি আপনি এর আগে তো আরো একজন কথা বলছিলাম উনিও তো বললো যে ভাই আমার এফসি আর ভালো আছে যে ওনার রেজাল্ট ভালো এফসি আর সাতচল্লিশ আটচল্লিশ কেজি আছে না ওনার আমি ময়লার মুরগির ভিডিও করবো কারণ কালার বা সোনালী মুরগি ভিডিও আমি তেমন একটা বেশি করি না নিজের শেডে আর আমার নিজের শেডে ময়লার উঠাইতে পারতেছি না সেটা পুরনো সুপ্রিয় দর্শক আমার শেডে ময়লার মুরগি উঠাইতে পারতেছি না কারণ এটার মাছাটা পুরনো অনেক এই জন্য উঠাইতে পারতেছি না তাছাড়া ওই খামারের যে মানে যে তৈরি করছে যার কাছ থেকে আমি ভাড়া নিছি সে তার মানে ওই ব্রয়লার উঠানো নিষেধ সে বয়লার উঠাইতে দেবে না আজকে বিধান তা ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে কথা হবে